আর এই 62টা পরিবারকে বলবো যে তোমরা নিজেদের আশেপাশ থেকে আরো পরিবার নিয়ে আসবে। আর শোনেন, মন্দিরে ওই পরিবার থেকে যে এসেছে, যদি মন্দিরে প্রার্থনা করার লোক আপনাদের না থাকে, তাহলে ওই পরিবার থেকে যাকে হারমোনিয়াম বাজানো শেখাচ্ছেন সে প্রার্থনা করতে পারে। এবার যদি সেটা মেয়ে হয়, তাহলে আগে ছেলেরা যারা আমরা আছি, যদি সেই দিনে উপস্থিতির সময় কোনো ছেলে যদি না থাকে হারমোনিয়াম বাজিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্য, তাহলে মায়েরাও করতে পারেন, কিন্তু হারমোনিয়ামটা দিয়েই করাটা ভালো। আচ্ছা, এইবার দেখি, দাঁড়ান, আমাকে বলতে দেন, সময় নেই আমার কাছে, পরে আমরা শোন, আমরা ধরেন আমরা সবাই দীক্ষিত, এইবার আমাদের একটা অদীক্ষিত, ধরেন আমার একটা অদীক্ষিত মেয়ের সাথে বিয়ে হলো, ঠিক আছে, তাহলে তাকে দীক্ষা নিতে হবে না নিতে হবে না? সবাই জোরে বলেন। ঠিক আছে। এইবার আমাদের পরিবারের একটা মেয়ের বা আমি যদি মেয়ে হতাম আর আমার একটা ছেলের সাথে দীক্ষা মানে যদি বিয়ে হতো, তাহলে সেই ছেলেটাকে কি দীক্ষা নিতে হতো? বলছেন, কিন্তু এতটা জোরে বেরোচ্ছে না কিন্তু, তাই না? তাহলে ঘরের পুরুষরা যেই কাজটা করে সেটা আমরা সবার উপরে চাপিয়ে দিই। তো আপনারা যদি হারমোনিয়ামে প্রার্থনা করা শেখেন, তাহলে আপনাদের ঘরের মায়েরা এমনিই শিখে যাবেন। কিন্তু যদি মায়েরা শেখেন প্রার্থনা করাটা, আপনারা কিন্তু শিখে উঠতে পারবেন না। অনেকটা রান্নার মতন বিষয়টা, তাই না? তাই সবাই শিখবো আর আমরা চেষ্টা করব। দেখ, আমরা চাকরিজীবী কারা, হাত তুলি। ভোরবেলা কেউ কি 7টার আগে চাকরির জন্য বাড়ির থেকে বেরোন? দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, একদম ঠিক আছে। ভোরবেলা প্রার্থনা গরমকালে দেওঘরে 4:55, 1 ঘন্টা প্রার্থনা 5:55। আমি 6টার থেকে 1 ঘন্টা আশ্রমের বাইরে ইষ্ট কাজ করতে পারি। আমার ইষ্ট কাজ করার জন্য তো ভীষণ সময় লাগবে এরকম কোনো বিষয় নেই। আমরা প্রত্যেককে চেষ্টা করব যে আমরা যাতে নিজেদের বাড়িতে ভোরবেলা প্রার্থনা করি। আর যদি নিজেদের বাড়িতে না হয় তাহলে আমাদের পাড়ার উপযোজনা কেন্দ্রতে গিয়ে প্রার্থনা করা আরম্ভ করা। প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রে যাতে ভোরের প্রার্থনাটা হয়। 31টা পরিবার আমরা উপযোজনা কেন্দ্রের জন্য সংগ্রহ করব, যারা গিয়ে উপযোজনা কেন্দ্রতে প্রার্থনা করবে ভোরবেলা। আপনারা যদি বলেন যে লোক সংগ্রহ হচ্ছে না, কি করে করব, তাহলে সর্বপ্রথমে নিজেকে ঘুম থেকে উঠে যেতে হবে।
আমি ভোরবেলা প্রার্থনায় উঠি না, আমি ভীষণ আলসে। আমার বাবা এটা নিয়ে আমাকে কোনোদিন বকা দেন না। তিনি বিগত 25 বছর ধরে রোজ দুই বেলা করে প্রার্থনায় গিয়ে আমাকে দেখাচ্ছেন। তাই জন্য আমার না চাইতেও, যদি পারতাম আমি কোনোদিন যেতাম না, কিন্তু না চাইতেও আমার মনের মধ্যে এটা গেঁথে গেছে যে আমাকে একটা কালে যেতেই হবে প্রার্থনায়, আমি এটা থেকে পালাতে পারবো না। তাই আপনাদেরও এটা করা উচিত। আর আপনারা বিশ্বাস করুন, যদি এক মাস রোজ মন্দিরে প্রার্থনায় চলে যেতে পারেন, আপনাদের পাড়ার উপযোজনা কেন্দ্রতে লোক আসবেই, কিন্তু আপনাকে এটা করে দেখাতে হবে। মন্দিরটা, ঠাকুরের মন্দিরগুলো শুধু ঠাকুর বাড়ি নয়, সৎসঙ্গ বিহার নয়, সৎসঙ্গ কেন্দ্র নয়, অধিবেশন কেন্দ্র নয়, উপযোজনা কেন্দ্র নয়, আমরা প্রত্যেকটা সৎসঙ্গেই কিন্তু একটা মন্দির। আর ঠাকুরের মন্দিরে প্রার্থনা হওয়াই উচিত। আমরা নিজেদের বাড়িতে এটা শুরু করব। প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা গুরু ভাই যারা আমরা পারি তারা এটা চালু করার চেষ্টা করব যে আমার বাড়িতে প্রার্থনা হোক, সকালবেলা বসে একটু চা খাবো, দরকার হলে পাড়ায় বিভিন্ন বাড়িতে গিয়ে আপনারা প্রার্থনা করবেন, তাহলে সকালের ব্রেকফাস্টের খরচাটাও বাঁচবে। ঠিক আছে, কিন্তু এইটা আমরা আরম্ভ করব, এটা আমাদেরকে করে দেখাতেই হবে। আর চেষ্টা করব। আপনি দাদা আসছি, আপনারটা বলবো আমি। আমার একটা কথা আছে, অনেক গুরুজনেরা আপনারা সবাই আমাকে অভিযোগ জানিয়েছেন বা বিভিন্ন জায়গার থেকে আমি শুনি যে আজকাল যারা যুবক বৃন্দরা কাজ করছে তারা একটু উচ্ছৃঙ্খল, তাদের ভাষাটা খুব খারাপ। একদম আমি এটা জানি, আমারও ভাষা ভীষণ খারাপ, কিন্তু ক্ষমা করবেন আমাদেরকে। আমি ছোট ছোট একটা গল্প বলতে চাই। একবার আমার তখন হয়তো 3-3.5 বছর বয়স হবে, আমি ছাদের মধ্যে খেলাধুলো করছিলাম। তো সেই দিনই কলকাতা থেকে ফিরে আসা হয়েছিল। তো এবার মা ঠাকুরদাদার জন্য দুটো বই নিয়ে এসেছে, আমাকে ধরে নিয়ে গেছে যে তোকে বইটা দিতে হবে। তো এইবার আমি ঠাকুরদা ঠাকুমার ঘরে বসেছিলেন, আমি ঠাকুরদাদাকে বইটা দিতে গিয়ে আমি খেলতে যাব বলে আমি প্রণাম করে বইটা এরকমভাবে খাটের উপরে ছুঁড়ে দিয়েছি। আর এই ছুঁড়ে দেওয়ার জন্য ঠাকুর মা রেগে গেল। ঠাকুরদাদা মাকে বললেন যে একদম কিছু করবে না। মা একদম আগে আগে করে বেরিয়ে এলেন। বেরিয়ে আমাকে আগে আধা ঘন্টা পেদানো হয়েছে, পেদিয়ে ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছিল। তারপরে বাবা এসে নিচের থেকে যখন উঠেছেন বাবা, তারপরে রাত্রিবেলা আমাকে ছাড়িয়ে বার করা হয়েছে, না তো ওইখানেই বন্ধ করে রাখা হতো।
বিষয়টা হচ্ছে, গুরুজনদের থেকে অনুশাসন পেতে আমাদের কোনো অসুবিধা নেই। আমার মা বাবা আমাকে যা বকা দিয়েছেন, আমার গুরুজনেরা যা বকা দিয়েছেন আমাকে, আমি আমার মায়ের কাছে প্রচুর মার খেয়েছি, আর আমার এটা ভীষণ ভালো লাগে। আমার ঠাকুমা এখন আমার বাবাকে বকাবকি করে, আমার কাকাদেরকে বকে, আমাদেরকে বকে। আর যদি ঠাকুমার কাছে আপনারা রোজ যান তাহলে আপনারাও বকা খাবেন। একদিন গেলে ঠাকুমা বকেন না, ঠাকুমার একটু হৃদ্যতা লাগে বকার জন্য, কিন্তু ঠাকুমা বকেন। আপনাদের ওইখানে যেই বাচ্চারা দুর্ব্যবহার করছে বা ভাষাটা ঠিক নেই, তাদেরকে আপনার ধমকাবেন, তাদেরকে ঠিক করার চেষ্টা করবেন। কিন্তু এইটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে যে অনুশাসনের সাথে কিন্তু ভালোবাসাটা দেওয়া প্রয়োজনীয়, না তো মানুষটা কিন্তু রোগ হয়ে যাবে। তাই নিজেরা বুঝে বিবেচনা করে আমাদের সবার কাজ ঠাকুরকে ধরে একটাই, যে আমরা যাতে নিজেকে তৈরি করতে পারি, আরো ভালো মানুষ তৈরি করতে পারি, তো এইটাই করার চেষ্টা করতে হবে। আর একটা কথা ছোট্ট, সৎসঙ্গটা আমরা যে সৎসঙ্গ পরিচালনা করি, দাদা বললেন, উনি বললেন যে আমি কেউ একজন সৎসঙ্গ পরিচালনা করছিল, আরেকজন ঋত্বিক দেবতা চলে এলেন, হঠাৎ করে সে পরিচালনা করা শুরু করলো, তাহলে এই ক্ষেত্রে কি করণীয়? আমি বলতে চাই এটা ভালোবাসার অভাব, এটা হৃদ্যতার অভাব। আপনারা সহকর্মী হয়ে যদি একসাথে সহবাস না করতে পারেন তাহলে কি করে হবে? আর পরিচালনা করার, কাউকে পরিচালনা সৎসঙ্গ করতেই কেন হবে? আপনি বসে থাকবেন, যদি কিছু নিয়মের বাইরে যায় তাহলে আপনারা সেটাকে টুকবেন, তাই না? সৎসঙ্গটা 1.5 ঘন্টার মধ্যে শেষ করার চেষ্টা করবেন। যদি সৎসঙ্গ করতে করতে ভীষণ আনন্দ হয় তাহলে এটাকে 2 ঘন্টা অবধি করা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, না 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 না, দাঁড়ান, আপনাদেরকে বুঝতে হবে যে আপনার চেষ্টা করুন যে 1.5 ঘন্টার মধ্যে শেষ করব। সৎসঙ্গ শেষ করার পরে আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা সাধারণ সভা করুন, সঙ্গীতাঞ্জলি করুন, সৎসঙ্গ বলেন না। কেন কি সৎসঙ্গটা প্রার্থনার থেকে শুরু হচ্ছে, ধ্বনিতে গিয়ে শেষ হচ্ছে। আমি যদি প্রার্থনার সময় এসে সৎসঙ্গে বসে পড়ি, আমি তো উঠে বেরোতে পারছি না। আপনারা যে এখন কনফারেন্সে এসে বসেছেন, উপস্থিত হয়েছেন, 2 ঘন্টা হতে চললো, আপনাদেরও বাড়ি যাওয়ার ইচ্ছা করছে, কিন্তু আপনারা উঠতে পারছেন না। কিন্তু তাই না? যে বসে পাছা ব্যথা হয়েছে, কারো ডায়াবেটিস হতে পারে, তার হতেই পারে যে বাথরুমে যেতে হবে, কিন্তু ওকে জোর করে বসে থাকতে হচ্ছে। তাই এটা বুঝতে পারতে হবে আপনাদেরকে যে ওই টাইমটার মধ্যেই শেষ করার চেষ্টা করব। আর যদি সৎসঙ্গ শেষ করার পরে আমরা সাধারণ সভা করি, যত ঋত্বিক দেবতা যাজকরা এসেছেন, যদি কোনো নতুন লোক বক্তৃতা দিতে চায় তারাও দিক, কিন্তু পরবর্তীকালের জন্য আমাকে এটা রেখে দিতে হবে না। বোঝাতে পারছি তো? চেষ্টাটা এটাই। আর যদি খুব সৎসঙ্গ করতে করতে আনন্দ হয় তাহলে 2 ঘন্টা ম্যাক্সিমাম। 1 তারিখে 3 তারিখে সৎসঙ্গ হয় সেপ্টেম্বর মাসে, সব থেকে ভালো সৎসঙ্গ, ওইখানেও কিন্তু আমরা 1.5 ঘন্টার মধ্যে শেষ করে দিই, তাই না? তো আপনারা এইভাবেই করার চেষ্টা করবেন। দেওঘরে যা হয় সেটাকে অনুসরণ করতে হবে। আচার্যদেব যেইভাবে নিজের জীবনটা পরিচালনা করছেন সেইভাবে আপনাদের প্রতি প্রত্যেককে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। খালি দেওঘরে এলে প্রার্থনায় যাব এরকম না, আমি রোজ প্রার্থনায় যাব। হতে পারে আমার শরীর খারাপ, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে পারতপক্ষে যাতে রোজ যাই। আর একটা মাস নিজের বাড়ির ওখানে প্রার্থনা করলেই কিন্তু লোকজন হয়ে যাবে। যারা এই জিনিসটা নিজেদের মন্দির, স্থানীয় মন্দিরে আরম্ভ করেছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। আচ্ছা, আমি এটা বলেই কথাটা শেষ করি, সময় হয়ে এসেছে। জয় গুরু।